প্রোডাক্ট ভাই এটা হচ্ছে ইয়ারবাডস আমাদের ঈদের একটা অফার থাকবে মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা একদম challenge.
কত পাচ্ছি আজকে? ওকে, তিপ্পান্ন হাজার টাকা, পুরো Jamuna Bashundhara challenge.
iPhone thirteen
iPhone thirteen U S A variant, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট সহ সবগুলো কালার আছে।
সবগুলা কালার আছে।
ওকে, কত জিবি করে ভাই এগুলো?
এগুলো হচ্ছে একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে।
ওকে, আচ্ছা, এয়ারপডস একশো জিবি কত পাচ্ছি আজকে?
ইয়ারবাডস একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আপনার জন্য মাত্র চল্লিশ হাজার টাকা only.
চল্লিশ হাজার টাকা।
iPhone twelve pro
iPhone twelve pro U S A variant, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট, চেক করে দিবেন।
একদম চেক করে নিতে পারবেন।
এগুলো কত জিবি করে ভাইয়া?
এগুলো ভাই একশো আঠাশ, দুইশো ছাপ্পান্ন জিবি দুইটাই অ্যাভেলেবেল আছে।
ওকে, আচ্ছা, অফার দেন আজকে ভাইয়া, ঈদ অফার।
ভাই অফারে আপনারা পাচ্ছেন একশো আঠাশ জিবি মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা অনলি বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
iPhone eleven pro
iPhone eleven pro hundred hundred percent fresh.
hundred hundred percent fresh.
Okay, এগুলো কত জিবি করে ভাইয়া?
এগুলো ভাই একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি দুইটাই অ্যাভেলেবেল, সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট মাত্র একত্রিশ হাজার আটশো টাকা ভাই, আটশো টাকা।
ওকে, সবগুলো ইউএসএ ভেরিয়েন্ট। আচ্ছা, সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি আজকে? একত্রিশ হাজার আটশো টাকা।
iPhone fifteen pro max মাত্র পনেরো বার চার্জিং টাইম, Official warranty এখনো এগারো মাসের অ্যাভেলেবেল আছে।
iPhone fifteen pro max পনেরো বার charging time. Okay, battery hundred Singapore variant.
Singapore variant যারা ভাবতেছেন নতুন প্রোডাক্ট নেবেন তারা এই প্রোডাক্টটা নিতে পারেন মাত্র এক লক্ষ।
Okay, কত পাচ্ছি আজকে?
IPhone fourteen pro
iPhone fourteen pro Singapore variant, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট সহ।
রেজিস্ট্যান্স সহ এগুলো ভাই একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, খুব ভালো আছে, একদম চেক করে নিতে পারবেন।
কত জিবি এগুলো ভাইয়া? ওকে, দেখেন ব্যাটারি কন্ডিশন খুব ভালো, থ্রি টুতে চেক করে নিতে পারবে। আচ্ছা, এয়ারপড সহ কত পাচ্ছি আজকে?
ইয়ারবাডস সহ একশো আঠাশ জিবি প্রাইস পাচ্ছেন অনলি তিয়াত্তর হাজার টাকা only.
তিয়াত্তর হাজার টাকা।
iPhone thirteen mini cute কিউটের ডিব্বা ভাই, এগুলো ভাই একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি ভাই অবশ্যই ছোট সান্ডার অফার থাকবে ভাই।
iPhone thirteen mini cute phone, কত জিবি এগুলো ভাইয়া? ওকে ভাই, একদম ঠান্ডার মতো লাগে না? হ্যাঁ, আজকে কি ঠান্ডা অফার থাকবে? ওকে, কত পাচ্ছি আজকে?
একশো আঠাশ জিবি প্রাইস থাকবে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা Only.
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।
iPhone twelve আমার সবচেয়ে পছন্দের ফোন,
iPhone twelve hundred hundred percent fresh কন্ডিশনে আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট, ইউএসএ ভেরিয়েন্ট।
এই ক্লাসের প্রোডাক্ট।
এগুলো ব্যাটারি কত আছে ভাইয়া?
এগুলো ব্যাটারি থাকবে অ্যারাউন্ড এইটি থেকে নাইনটি পর্যন্ত, একদম থ্রি চুজ থেকে শুরু করে সবকিছু চেক করে নিতে পারবে ভাই।
সব থ্রি টুতে চেক করে দিবেন। ওকে, সিক্সটি ফোর জিবি একটা ঠান্ডা অফার দেন,
সিক্সটি ফোর জিবির প্রাইস থাকবে একত্রিশ হাজার পাঁচশো,
একত্রিশ হাজার পাঁচশো। চিমটি দেন, বিশ্বাস হচ্ছে না।
একত্রিশ পাঁচশো। এই যে এই যে iPhone fourteen hundred percent fresh, এগুলো হচ্ছে একশো আঠাশ জিবি করে, সবগুলো কালার অ্যাভেলেবেল ভাই মাত্র পঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
iPhone fourteen কত জিবি এগুলো? ওকে ওকে, সবগুলো কালার আছে। ওকে, অফার দেন ভাইয়া।
IPhone eleven সিক্সটি ফোর একশো আঠাশ দুইটাই অ্যাভেলেবেল আছে।
iPhone eleven সবগুলো কালার আছে। ওকে, এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাইয়া?
এগুলো ব্যাটারি থাকবে অ্যারাউন্ড এইটি থেকে নাইনটি পর্যন্ত,
দেখেন এইটটি চাইলে এইটটিও পাবেন, নাইনটি চাইলে নাইনটিও পাবেন।
নাইনটিও পাবেন।
সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি আজকে?
সিক্সটি ফোর জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য অ্যারাউন্ড মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে
বেশি বেশি করে যে কমেন্ট করতে পারবে তাকে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন আমরা গিফট করে দেবো।
ওকে
সো ভাইয়া হচ্ছে আমাদের বুকিং করে রাখছিল, যার কারণে ভাইয়া আজকে থার্টিনের সাথে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন নিয়ে গেছে।
ভাই, কমেন্ট করেই তো পাইছেন নাকি?
জি ভাই, চল্লিশটার উপরে কমেন্ট করছে ভাই, চল্লিশটার উপরে ভাই বেশি করে
সবচেয়ে বেশি কমেন্ট করে কয়টা কমেন্ট করছেন? অনেকেই কিন্তু আরো বেশি কমেন্ট করে, যারা হচ্ছে সবচেয়ে বেশি কমেন্ট করবে তারাই কিন্তু এই ফোনটা পাবে। আপনি কোথা থেকে আসছেন?
রাত করে ভাই কমেন্ট করছে ভাই, মহাখালী থেকে, মহাখালী মহাখালী।
কোথা থেকে আসছেন আপনি? নোয়াখালী থেকে। মহাখালী থেকে আসছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যেহেতু আমাদের ঈদ অতি নিকটে, যারা ঈদের আপনার হচ্ছে সামনে রেখে ফোন পারচেজ করবেন তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন Jamuna future park level four block C nuclear সময়ের পাশে ট্যাগ ব্রোতে।
ওকে
এন্ড ট্যাগ ব্রো আপনাদেরকে দিচ্ছে এই ঈদ উপলক্ষে প্রত্যেকটা ফোনের সাথে পাঁচ হাজার টাকা করে ডিসকাউন্ট,
ওকে, প্রত্যেকটা ফোনে চার থেকে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে
আচ্ছা, সবাইকে রিকোয়েস্ট করবো যে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ আজকে শ্রাবণ ভাই আসছে মানে অফার নিয়ে।
অফার।
ভাই আজকের ভিডিওতে সর্বোচ্চ কমেন্টকারীকে কি গিফট দিবেন ভাই?
ভাই সর্বোচ্চ কমেন্টকারীকে আমরা ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন একদম গিফটে দেবো।
ওকে, অনেকেই কমেন্টে বলে এটা দেয় কিনা, অলরেডি কিন্তু আমরা ভিডিওর সামনে দেখা দিচ্ছি।
দেখাই দিচ্ছি ভাই,
প্রত্যেকটা মানে ফোন কিনবেন প্রথম তিনজনে সবার আগে পেয়ে যাবে।
সবার আগে পেয়ে যাবেন, আসলেই হবে।
ওকে, প্রথম তিনজন আসলেই হবে এবং সব সময় দেওয়া হচ্ছে এই এয়ারপডস গুলো। অবশ্যই ভিডিওতে প্রচুর প্রচুর কমেন্ট করেন। আর কি কি ফোন আছে একটু দেখা দেয় আছে কিন্তু এখানে টুয়েলভ আছে, ফিফটিন আছে, ফিফটিন প্রো ম্যাক্স আছে, ফোরটিন আছে, ইলেভেন আছে, এগুলো সব হচ্ছে থার্টিন মিনি, বর্তমানে হট কেক বলতে পারেন।
মিনি
ভাই এটা কি আছে প্রোডাক্ট দিতে পারবেন তো?
থার্টিন মিনি ভাই বিয়াল্লিশ পিস ছিল শুক্রবারের, যেই পরিমাণ সেল হয়েছে আইফোন থার্টিন মিনি মাত্র সাত পিস আছে।
ওকে ওকে সাত পিস আছে, ইনশাল্লাহ এটাও নিতে পারবেন। হিউজ পরিমাণে কিন্তু ইলেভেনের কালেকশন আছে, থার্টিন প্রো আছে। তো সবাইকে রিকোয়েস্ট করবো যে পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
ধৈর্য সহকারে দেখেন বলা হয়েছে।
সব অ্যাড্রেসটা বলো বলো তো হইছে। আর ঢাকা বাইরে কিভাবে ফোনগুলো পারচেজ করবে?
ঢাকার বাইরে আমরা আপনাদেরকে যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় ফোন নিতে নিতে পারবেন আপনাদের থেকে। আপনার হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু আমরা ফুল ফোনের ডিটেলস আপনাকে দিব, আর আপনার অ্যাড্রেসে দিলে আমরা আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দেবো।
এবং
আর প্রত্যেকটা ফোনের সাথে সাত দিনের রিপ্লেসমেন্ট, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, ব্যাটারি বসে দিয়ে দিন।
ওকে
আর thirteen pro fifteen pro max পর্যন্ত, থার্টিন থেকে ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত আপনার ডিসপ্লে গ্যারান্টি ওয়ারেন্টি যতটুকু সাপোর্ট লাগে আমরা দিব, সমস্যা নেই।
ওকে ওকে যতটুকু সাপোর্ট লাগে, ডিসপ্লে ওয়ারেন্টি গ্যারান্টি, মাদারবোর্ডের ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি ওয়ারেন্টি যতটুকু সাপোর্ট লাগে আমরা দিব, সমস্যা নাই।
ওকে, এটা কত দিনের দিচ্ছেন ভাইয়া?
আমরা বিশ দিনে দিচ্ছি।
বিশ দিনের। আচ্ছা
আর এখন আমাদের যে পরিমাণ প্রোডাক্ট আমাদের কাছে আছে, হ্যাঁ, এগুলো সবগুলো বেশিরভাগ আমাদের বর্তমানে একটু প্রোডাক্টের ক্রাইসিস চলতেছে আমাদের মার্কেটে।
ওকে ওকে
তারপরে মোটামুটি আমাদের কাছে অনেকগুলো ডিভাইস অ্যাভেলেবেল আছে।
ওকে
এগুলো সব হচ্ছে নতুন ডিভাইস। আজকে আমাদের কাছে আরো কিছু প্রোডাক্ট ঢুকবে,
মানে কালকে তো ভিডিওটা ছাড়বো, আজকে আরো প্রোডাক্ট ঢুকবে।
আরো প্রোডাক্ট ঢুকবে। তো ওই প্রোডাক্টগুলো আপনারা নিতে, এই প্রোডাক্টগুলো সবগুলো new stock, iPhone thirteen mini new stock.
ওকে ওকে
আপনারা যদি ভালো প্রোডাক্ট নিতে চান আগে আসতে হবে, ফার্স্টে এসেই আপনারা ভালো প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওকে আচ্ছা তাহলে শুরু করি ভাই। ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন?
ফার্স্টে হচ্ছে iPhone XS Max, এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি,
iPhone XS Max কত জিবি এটা? দুইশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
একদম ফ্রেশ।
অফার দেন আজকে ভাইয়া।
ভাই এটার প্রাইস থাকবে, এর আগের প্রাইস ছিল আপনার এক্সএস ম্যাক্স তিরিশ হাজার টাকা, এটার প্রাইস থাকবে মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
ওকে আঠাইশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো অফার প্রাইসে,
ভিডিও শুরু আজকে অফার দিয়ে, মানে পুরা যমুনা বসুন্ধরা অলি গলি সব চ্যালেঞ্জ।
একদম সব চ্যালেঞ্জ প্রাইস। আর এটারও একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, কোনো রকম স্ক্র্যাচ নাই।
ওকে ওকে eighty three একদম অরিজিনাল অথেন্টিক আছে।
এন্ড এটার ব্যাটারি হেলথ আমি দেখাই দিচ্ছি, এটার ব্যাটারি হেলথ আছে eighty three percent original battery health আছে, যেহেতু আগের ফোন এত বেশি থাকে না।
ভাইয়ারা তো মানে বিশ দিনের না এক মাসের জন্য ব্যাটারি বুস্টিং গ্যারান্টি দিচ্ছে, যেটা যমুনা ফিউচার পার্কে সর্বোচ্চ বলতে পারেন।
দিচ্ছি সর্বোচ্চ। এন্ড আমি suggest করবো কাস্টমারদের পার্সোনালি যে ভাইয়া আপনারা যতটুকু চেষ্টা করবেন এইটটি ফাইভ এর আশেপাশে ব্যাটারি হেলথ নেবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে।
Okay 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 iPhone X R gaming phone কত জিবি এটা?
তারপরে হচ্ছে iPhone X R gaming phone, এগুলো হচ্ছে একশো আঠাশ দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটাই অ্যাভেলেবেল আছে।
ওকে একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম ওয়াটার রেজিস্ট্যান্ট, চেক করে নিবে।
ওয়াটার রেজিস্ট্যান্ট একদম চেক করে নিতে পারবেন।
ওকে সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি আজকে?
ভাই সিক্সটি ফোর জিবি প্রাইস থাকবে অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা একদম ভাই, একদম ভাই, একদম আপনাদের রিজনেবল প্রাইস, একদম আপনার হোলসেল প্রাইস।
বাইশ হাজার টাকা। আরেকটু ডিসকাউন্ট করে দেন ভাই, একুশ পাঁচ
এটা একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, তেইশ হাজার পাঁচশো টাকা।
হোলসেল প্রাইস পাচ্ছে। ওকে, কি বলেন ভাই, তেইশ হাজার পাঁচশো টাকা একশো আড়াই G B.
একশো আঠাশ G B, seventy nine percent battery health.
Okay, seventy nine percent. এই জিনিসটা খুব ভালো লাগে যে ভাইয়ার শপে আসবেন, মানে যেটা ব্যাটারি যেটা যেভাবে থাকবে ওইটা বলে দিবে।
ওইভাবে বলে দিই।
অনেক মানে অনেক দোকানদাররা কি করে এগুলো নাইনটি ফাইভ বা বুস্ট করে প্রাইস বেশি রাখে, বাট
দেখেন আমাদের মার্কেটে একটা জিনিস চলে, যেটা হচ্ছে ব্যাটারি হেলথের উপর বিজনেস, ব্যাটারি হেলথের উপর।
ওকে
এবং যার ব্যাটারি হেলথ যেমন হচ্ছে আপনাকে একটা প্রাইস দিবে, যদি এইটটি ফাইভের নিচে ব্যাটারি হেলথ থাকে তাহলে মার্কেটে যে প্রাইসটা থাকে ওই প্রাইসে দিবে, আর যদি ব্যাটারি হেলথ নাইনটির আশেপাশে থাকে তার প্রাইসটা তারা অটোমেটিকলি বাড়া দেয় পাঁচশো এক হাজার টাকা।
ওকে
বাট আমার কাছে রেগুলার প্রাইসে পাবেন নাইনটি ফাইভের উপরের ব্যাটারি হেলথগুলো, আর যেগুলো এইটটি ফাইভের নিচে আছে ওইগুলো পাবেন আরো নিচে, আরো নিচে, কমই কম অবশ্যই পাবেন।
ওকে ওকে আরো কমে পাবেন, মানে সবার থেকে কম দিতেই হবে। ওকে,
আর যেটার ব্যাটারি হেলথ মনে হয় একটা এইটটি এইট পার্সেন্ট আছে, এটা রেগুলার প্রাইস চলে আপনার এক্সআর একশো আঠাশ জিবি রেগুলার প্রাইস চলে আপনার হচ্ছে মার্কেটে অ্যারাউন্ড পঁচিশ হাজার টাকা, এটার প্রাইস থাকবে মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, চব্বিশ।
এইটি এইট, ওকে ওকে চব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে, চব্বিশ ফ্ল্যাট প্রাইস।
তারপর হচ্ছে আইফোন টুয়েলভ ইলেভেন,
আইফোন ইলেভেন কত জিবি এগুলো?
এগুলো হচ্ছে একশো আঠাশ দুইশো ছাপ্পান্ন জিবি, সবগুলোই আমাদের কাছে আলহামদুলিল্লাহ অ্যাভেলেবেল আছে।
ওকে, সবগুলো কালার আছে, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, ওয়াটার রেসিস্ট্যান্ট চেক করে নিবে।
ওয়াটার এসেন্স চেক করে নিতে পারবেন।
সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি আজকে?
ভাই দেখেন ব্ল্যাক কালার অফার দিছিলাম এর আগে, এই সবগুলো শেষ, আবার নিউ স্টক।
ওকে
দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু ছিল না, দেখেন নিউ স্টক আবার
ওকে আচ্ছা, নতুন স্টকে ব্ল্যাক কালার গুলো কত পাচ্ছি?
নতুন স্টক এখানে দুইশো ছাপ্পান্ন আছে, একশো আঠাশ আছে।
ওকে,
আমাদের রেগুলার প্রাইস থাকবে sixty four G B iPhone eleven মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। আর ব্ল্যাক কালার গুলো ছাব্বিশ পাঁচ,
বা ব্ল্যাক কালার গুলো ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো, পাঁচশো টাকা।
ছাব্বিশ, হ্যাঁ ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আর একশো আঠাশ জিবি
আর একশো আঠাশ জিবি প্রাইস থাকবে আপনাদের জন্য অ্যারাউন্ড তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো ব্ল্যাক কালার গুলো।
ব্ল্যাক কালার গুলো না রেগুলার প্রাইস, আর ব্ল্যাক কালার হতে পারে তিরিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি ব্ল্যাক কালার গুলো।
ওকে, তিরিশ হাজার টাকা পাচ্ছেন একশো আঠাশ জিবি শুধু ব্ল্যাক কালার গুলো। আর রেগুলার কত পাচ্ছি আজকে?
আর রেগুলার প্রাইস তিরিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা
তিরিশ হাজার পাঁচশো টাকা। দেখেন যার শুধু পাঁচশো টাকা বাড়াবেন আপনি পার্পেল নিতে পারবেন, হোয়াইট নিতে পারবেন। আর প্রোডাক্ট কিন্তু hundred hundred percent fresh, একদম এ ক্লাসের প্রোডাক্ট।
fresh.
আর এগুলো দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি আজকে?
আর দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে মাত্র তেত্রিশ হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি ভাই যান একত্রিশ পাঁচশো, একত্রিশ পাঁচশো ভাই।
তেত্রিশ হাজার। ভাইয়া ব্ল্যাক কালার তা একটু কমায় দেন না, একটু কমায় দেন না ভাইয়া, একত্রিশ হাজার পাঁচশো টাকা।
ভাই নিউ স্টক আমাদের iPhone eleven pro,
Okay, iPhone eleven pro U S A variant, একদম ওয়াটার রেসিস্ট্যান্ট সহ। এগুলো কত জিবি ভাইয়া?
এই এগুলো সিক্সটি ফোর জিবি আমাদের কাছে আপাতত অ্যাভেলেবেল আছে।
ওকে, আর ব্যাটারি কেমন থাকে এগুলো?
ব্যাটারি হেলথ থাকবে এইটি থেকে নাইনটি পর্যন্ত ভাই,
মানে এইটি চাইলে এইটটিও পাবে, নাইনটি চাইলে নাইনটিও পাবে।
নাইনটিও পাবে ইনশাল্লাহ।
সিক্সটি ফোর জিবি অফার দেন আজকে।
ভাই সিক্সটি ফোর জিবি যেহেতু নিউ স্টক মার্কেটে প্রোডাক্ট নাই আইফোন ইলেভেন প্রো, তারপরেও আমাদের প্রাইস থাকবে আগের থেকে আগের থেকে ভালো, মাত্র একত্রিশ হাজার আটশো টাকা,
ওকে ওকে একত্রিশ হাজার আটশো টাকা।
আটশো টাকা,
পুরা যমুনা বসুন্ধরা যা আছে সব চ্যালেঞ্জ।
একদম একদম চ্যালেঞ্জ প্রাইস।
ভাই টেক বড় কেন এত ভালো প্রাইস দেয় বলেন তো?
ভাই আমরা নিজেরা হোলসেল করি, নিজেরা প্রোডাক্ট করি, জাস্ট এই কারণেই আপনাদেরকে কমে দিতে পারি, জাস্ট এই কারণেই, মূল কারণটা এটা।
ওকে ওকে এই কারণে। ওকে, আর এটা
আর এই যে কারণ, এটাই সবচেয়ে বড় মেইন জিনিস যে যে আপনারা হোলসেল করবে সেই ভালো পারে।
ওকে আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি।
আর দুশো ছাপ্পান্ন জিবি এর প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র পঁয়ত্রিশ পাঁচশো, পাঁচশো বারো জিবি থাকবে সাতত্রিশ পাঁচশো।
ওকে, সাতত্রিশ পাঁচশো।
তারপর হচ্ছে iPhone eleven pro max, golden colour, sixty four G B, এক পিস জিবি আছে।
iPhone eleven pro max. Okay, আমি দিব।
এটা কিন্তু ধামাকা একটা অফার থাকবে অনলি ভাই, আপনারা আপনার প্রাইস দিলে কমাই দেন, বহুত কমাই দেন অবশ্যই।
হ্যাঁ কত কত আমি আমি দিলে কমায় দে। আচ্ছা আপনি দেন, কত দিবেন?
অনলি সাতত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, সাতত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই।
সাতত্রিশ। ভাইয়া ভাইয়া একটু কমায় দেন, সাতত্রিশ।
এর আগে কিন্তু আপনি আমার যখন ভিডিও করার আগে আসছিলেন ইলেভেন প্রোটা কিন্তু দেখাইছে, ইলেভেন প্রো ম্যাক্স ভাই এটার প্রাইস কত দিবেন ভিডিওতে?
ওকে ওকে, ওইটা এই কালার ছিল আটত্রিশ।
আমি বলছিলাম আটত্রিশ হাজার টাকা, আপনি বলছিলেন ভাই ভালো প্রাইসে, এখন আরো পাঁচশো টাকা কমেছে, এখন খারাপ হয়ে গেছে ভাই।
ওকে, না না আরো কমায় দেন, সমস্যা নাই।
সাতত্রিশ হাজার টাকা, সাতত্রিশ পাঁচশো টাকা, একদম পাঁচশো সিক্সটি ফোর জিবি বাইশ হাজার টাকা দিতে হবে।
আচ্ছা কত? সাতত্রিশ হাজার টাকা পাচ্ছেন সিক্সটি ফোর জিবি, পাঁচশো টাকা দিতেই হবে। আচ্ছা দুইশো ছাপ্পান্ন জিবি গুলো ওকে, সাথে কিন্তু এয়ারপডস গিফট আছে।
সাথে কিন্তু ইয়ারবাডস প্রো আছে, আপনারা নিতে পারবেন সমস্যা নেই।
আচ্ছা এটা দুইশো ছাপ্পান্ন জিবি প্রোডাক্ট ঢুকলে কত পড়বে?
আর দুশো ছাপ্পান্ন জিবি যদি প্রোডাক্ট ঢুকে তাহলে অ্যারাউন্ড প্রাইস পাবেন বিয়াল্লিশ একচল্লিশ এরকম, একচল্লিশের মতো।
ওকে, বিয়াল্লিশ বা একচল্লিশের মতো পড়বে। Okay, iPhone twelve hundred hundred percent fresh কন্ডিশনে আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট, ইউএসএ ভেরিয়েন্ট।
iPhone twelve আমার সবচেয়ে পছন্দের ফোন, এ ক্লাসের প্রোডাক্ট।
এগুলো ব্যাটারি কত আছে ভাই?
এগুলো ব্যাটারি থাকবে অ্যারাউন্ড এইটি থেকে নাইনটি পর্যন্ত, একদম থ্রি চুজ থেকে শুরু করে সবকিছু চেক করে নিতে পারবে ভাই।
সব থ্রি টু চেক করে দিবেন। ওকে, সিক্সটি ফোর জিবি একটা ঠান্ডা অফার দেন,
সিক্সটি ফোর জিবির প্রাইস থাকবে একত্রিশ হাজার পাঁচশো,
একত্রিশ হাজার পাঁচশো। চিমটি দেন, বিশ্বাস হচ্ছে না, হাতে ব্যথা পাইছি ভাই।
একত্রিশ পাঁচশো। এই যে এই যে দেখেন ভাই, একদম একদম ভাই বেস্ট প্রাইস।
হ্যাঁ আসলে আসলে আলহামদুলিল্লাহ মনের মতো প্রাইস দিচ্ছেন। আর দুইশো ছাপ্পান্ন জিবি
আর দুইশো ছাপ্পান্ন জিবি ছত্রিশ হাজার পাঁচশো, আর ছত্রিশ পাঁচশো ভাই।
ছত্রিশ, বেশি হয়ে যায় ভাই, ছত্রিশ পাঁচ না, পঁয়ত্রিশ পাঁচ, পঁয়ত্রিশ পাঁচ।
একশো আড়াই জিবি পঁয়ত্রিশ পাঁচশো, একশো আড়াই জিবি, একশো আড়াই জিবি, একশো আড়াই জিবি পঁয়ত্রিশ পাঁচশো।
এই যে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার ঠিক আছে, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। টুয়েলভ মিনিও তো প্রোডাক্ট ঢুকতেছে আপনাদের না?
টুয়েলভ মিনি আমাদের ঢুকতেছে, আমাদের একটা অফারে ছিল মাত্র আপনার চব্বিশ হাজার টাকা ভাই, একশো আড়াই জিবি।
ওকে হ্যাঁ কত? চব্বিশ।
এটা আমাদের কালকে সেল হয়ে গেছে মাত্র আপনাদের জন্য।
একশো জিবি কত এখন না, রেগুলার এখন ঢুকলে কত পড়বে?
রেগুলার প্রাইস থাকবে, রেগুলার ঢুকলে অ্যারাউন্ড পঁচিশ পাঁচশো এরকম পড়বে।
পঁচিশ পাঁচশো পড়বে। ওকে, আইফোন টুয়েলভ প্রো ভাই নিজেও একটা ইউজ করে, গোল্ড কালার নাকি?
আইফোন টুয়েলভ প্রো আমার পছন্দের ফোন, গোল্ড কালার,
সবগুলো কালার আছে, একদম এ ক্লাসের product, U S A variant, ninety battery আছে।
এ ক্লাসের product।
একশো জিবি কত পাচ্ছি আজকে?
একশো আঠাশ জিবির প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
ওকে, এ বেশি হয়ে যায় ভাই, আপনি আরেকটু ডিসকাউন্ট করে দেন না ভাইয়া।
না ভাই, ভাই আজকে আর এখানে প্রোডাক্ট এমনিতে মার্কেটে নাই, তার উপরে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো আমি কিন্তু প্রাইস বাড়াই নাই।
হ্যাঁ ওকে, আচ্ছা আমি একটা কথা বলি, একটা বেস্ট ডিলে আসি, বিয়াল্লিশ পাঁচ যান।
যান বিয়াল্লিশ পাঁচশো, একশো আঠাশ জিবি একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
হ্যাঁ বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন, একশো জিবি, প্রোডাক্ট ফ্রেশ আছে, একদম ফ্রেশ, এই ক্লাসের প্রোডাক্ট। বেশি প্রোডাক্ট নাই এই কারণে আসলে কেনা এখন বেশি পড়তেছে নাকি?
কিনা বেশি পড়তেছে আমাদের, আসলে কিনা বেশি না, আমাদের আগের কিনা সবকিছু পড়তেছে, বাট প্রোডাক্টটা আসতেছে না আমাদের, আসতেছে না আমাদের।
ওকে ওকে আসতেছে না। ওকে আচ্ছা এটা দুইশো ছাপ্পান্ন জিবি কত?
আর এটা দুইশো ছাপ্পান্ন জিবি অ্যারাউন্ড চুয়াল্লিশ হাজার পঁয়তাল্লিশ হাজার এরকম পড়বে, চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এরকম অ্যারাউন্ড
কত? চৌচল্লিশ, চৌচল্লিশ আর পঁয়তাল্লিশ, দুইশো ছাপ্পান্ন জিবি, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
দুইশো ছাপ্পান্ন জিবি। আর একটা ভাই মার্কেটে প্রাইস দেওয়া ফেলা হয়, যেমন ধরেন আপনারা প্রাইস দেবে ভাই আইফোন এলি টুয়েলভ এর প্রাইস কত পড়বে, তারা বলবে চল্লিশ থেকে বিয়াল্লিশ।
ওকে ওকে কি বলেন, টুয়েলভ এর প্রাইস দিয়ে দেবে এই সময় চল্লিশ?
আপনারা আমি কোনটা বোঝাচ্ছি, দোকানদার আছে যখন আপনার প্রাইস দিবে ভাই আইফোন যারা তারা অফার দেয়, আইফোন বলবে যে ভাই আইফোন টুয়েলভ একশো হাজারের প্রাইস চল্লিশ থেকে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ এরকম অ্যারাউন্ড প্রাইস দেবে।
ওকে, কিছু কিছু দোকানদার করে এটা। হ্যাঁ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিয়ে দিবে।
বাট গিয়ে দেখবেন যে পঁয়তাল্লিশের ফোন আছে, চল্লিশের কোনো ফোনই নেই, ফোন নাই ভাই, সব
ওকে, চল্লিশের ফোন নাই, এরকম করে কিছু কিছু দোকানদাররা নাকি? অলরেডি কিন্তু এগুলো থেকে একটু দূরে থাকবেন নাকি?
দূরে থাকবেন অবশ্যই।
ওকে
আপনারা ফোন দিয়ে চাচা করবেন ভাই ব্যাটারি হেলথ এরকম এরকম, ফোনটা কত রাখবেন শিওর করবেন, তারপরে শপে আসবেন।
ওকে okay iPhone twelve pro max, ইয়ে যে দেখেন ইউএসএ ভেরিয়েন্ট, একদম ইন্টারনাল গুলো দেখে নিবেন, সবগুলো কালার আছে।
iPhone twelve pro max সবগুলা কালার আছে, এগুলা ব্যাটারি থাকবে অ্যারাউন্ড এইটি থেকে নাইনটি পর্যন্ত,
এগুলো ব্যাটারি কেমন থাকবে ভাই? মানে দেখেন এইটটি সেভেন আছে, থ্রি টু চেক করে নিবেন।
চেক করে নিতে পারবেন ভাই।
সিক্সটি একশো জিবি কত পাচ্ছি আজকে?
একশো আড়াই জিবি প্রাইস থাকবে অনলি চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকা ভাই, না ভাই চুয়ান্ন হাজার টাকা বেস্ট প্রাইস, অনেক বেস্ট আর দুশো ছাপ্পান্ন জিবি সাতান্ন হাজার টাকা।
চুয়ান্ন হাজার, তিপ্পান্ন পাঁচ দেন না আজকে। ওকে, আর দুইশো এটা দুশো ছাপ্পান্ন জিবি সাতান্ন হাজার টাকা, hundred hundred percent fresh, একদম এ ক্লাসের প্রোডাক্ট।
নিউ স্টক, প্রত্যেকটা hundred percent fresh, এ ক্লাসের প্রোডাক্ট।
আজকে কিন্তু ভিউয়ার্স একদম অফার প্রাইসে ফোন পাচ্ছেন।
আর আর অফার প্রাইস। আর হচ্ছে আইফোন ছোট কেক ভাই, iPhone thirteen mini,
ওকে okay iPhone thirteen mini আজকের কিউট ফোন নাকি?
আজকের কি নতুন স্টক আজকে সকালে ভাই।
এগুলো কত জিবি করে ভাই?
এগুলো একশো আঠাশ, দুইশো ছাপ্পান্ন দুইটা অ্যাভেলেবেল আছে।
ওকে, আর ব্যাটারি তো খুব ভালো থাকবে।
খুব ভালো থাকবে ব্যাটারি হেলথ
ওকে, দেখেন এটা eighty six, eighty nine, ninety six এরকম থাকবে।
এরকম ভাই।
একশো জিবি কত পাচ্ছি আজকে?
একশো জিবি প্রাইস থাকবে ইলেভেনের প্রাইসে, যেহেতু কালকে আমাদের অফার চলতে চলবে।
ওকে
আর সাথে হচ্ছে ইয়ারবাডস প্রো সেকেন্ড জেনারেশন একদম গিফট সহ একশো জিবি প্রাইস থাকবে তেত্রিশ পাঁচশো,
ওকে তেত্রিশ হাজার পাঁচশো টাকা নাকি তেত্রিশ?
তেত্রিশ হাজার পাঁচশো টাকা।